ভাই দক্ষিণ দাসে দেখে এলাম শরীর চার বায়ার। ওরে মিয়া সব সারি সারি পার দুইটাতে বাড়ির পার পাশা পাহাড়ে সারি পরনে ও গায়ে অষ্ট অলঙ্কার। আবার ধান থুয়ে বাই পায়া দিবুনি, বর্ষা হলো তিন দিনই, এবার বড় পাটের আমদানি। ওরে বাড়ি যায় জিজ্ঞেস করি ভাতরান শনি সন্ধারি, তোমার জন্যে খাইতে মরি, নইলে কি এত পাদিবুনি। গান মধ্যে সাথে গান ভালোই।